সাকিবের নিরাপত্তার দায়িত্ব নেবে না বিসিবি সম্ভব হলে কেরিয়ার শেষ টেস্টটা মিরপুর শেরা বাংলা স্টেডিয়ামে খেলতে চান সাকিব আল হাসান আগামী মাসে দক্ষিণ আফ্রিকা আসছে বাংলাদেশ সফরে আজ কানপুরে টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করে বলেছেন যদি তাকে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হয় তিনি শেষ টেস্টা দেশের মাটিতে খেলতে চান তবে বিসিবি সভাপতি ফারুক আহমেদ আজ বোর্ড সভা শেষে সংবাদ মাধ্যমকে বলেছেন নিরাপত্তার বিষয়টি আমাদের হাতে নেই তাকেই এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে বোর্ড থেকে এ ব্যাপারে কিছু বলতে পারবো না নির্দিষ্ট একজনকে ব্যক্তিগতভাবে নিরাপত্তা দেওয়ার সামর্থ্য নেই বিসিবির সাকিবের নিরাপত্তার ব্যাপারটি সরকারের উচ্চ পর্যায় থেকে আসতে হবে বলে মনে করেন ফারুক নিরাপত্তার বিষয়টি সরকারের উচ্চ পর্যায় থেকে আসতে হবে বিসিবি কোনো এজেন্সি না পুলিশ না র্যাব না সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যাপারটি আসতে হবে বিসিবি সভাপতি অবশ্য খুব করেই চান সাকিব তার কেরিয়ারের শেষ টেস্টে দেশে মাটিতে খেলুন সাকিব যদি এখান থেকে শেষ টেস্ট খেলতে পারে ওর মতো আমিও বিশ্বাস করি এর থেকে ভালো কিছু হতে পারে না সাকিবের অবসর ঘোষণা তার নিজের সিদ্ধান্ত বলেই মনে করেন বিসিবি সভাপতি সাকিব এ মুহূর্তে তার জীবনের খুব বাজে সময় পার করছে তাকে বোঝানোর চেষ্টা করিনি সে মনে করেছে অবসর নেওয়ার এটা সঠিক সময় আমি তার সিদ্ধান্তকে সম্মান জানাই আমার দিক থেকে ওর জন্য খুব বেশি কিছু বলার নেই গত জানুয়ারিতে সংসদ নির্বাচনের সংসদ সদস্য নির্বাচিত হওয়া সাকিব গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দেশেই ফিরতে পারেননি এর মধ্যে তিনি পাকিস্তানে দেশের হয়ে টেস্ট খেলেছেন এখন ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের দলের সঙ্গে আছেন পাকিস্তানে খেলে ইংল্যান্ডে গিয়ে সারের হয়ে খেলেছেন কাউন্টি ক্রিকেটও সরকার পতনের পর সাকিবের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে দেশে ফিরলে তাকে গ্রেপ্তার করা হবে কিনা সে নিয়ে স্বাভাবিকভাবেই উৎকণ্ঠিত সাকিব গ্রেফতার করা না হলেও দেশ তাকে নিষেধাজ্ঞাও আসতে পারে যুক্তরাষ্ট্রে তার পরিবার বাস করে সব দিক দিয়ে নিশ্চয়তা চান সাকিব নিরাপত্তার পাশাপাশি বাংলাদেশে গেলে পরিবার কাছে ফেরার নিশ্চয়তা সেটি সরকার বা বিসিবি উচ্চ পর্যায় থেকে নিশ্চিত হোক এটাই চাওয়া সাকিবের